প্রতি বছর ঈদ নিয়ে একটা বড় প্রশ্ন ওঠে, আমরা কবে ঈদ করব? কেন সৌদি আরব একদিন আগে ঈদ করে আর বাংলাদেশ বা ভারত পরে? এটা কি বিজ্ঞান নাকি ধর্মীয় ব্যাখ্যার ব্যাপার? ইসলামে ঈদের সময় নির্ধারণ করা হয় চাঁদ দেখার মাধ্যমে। কোরআনে বলা হয়েছে, যে এ মাস পাবে সে যেন এতে রোজা রাখে, সূরা বাকারা আয়াত একশো পঁচাশি। আর হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা চাঁদ দেখে রোজা রাখো এবং চাঁদ দেখে ঈদ করো, বুখারী, মুসলিম। কিন্তু সমস্যা হয় তখন যখন ভিন্ন ভিন্ন দেশে চাঁদ দেখার সময় ও পদ্ধতি আলাদা হয়ে যায়। কারণ ভৌগোলিক পার্থক্য। সৌদি আরবে চাঁদ উঠতে পারে, কিন্তু বাংলাদেশে তা দেখা নাও যেতে পারে। চাঁদ দেখার নিয়ম: কেউ খালি চোখে দেখে, কেউ টেলিস্কোপ বা জ্যোতির্বিদ্যার হিসাব মেনে চলে। মাযহাবের পার্থক্য: কিছু ইসলামিক ব্যাখ্যা বলে এক দেশে চাঁদ দেখা গেলে সব জায়গায় ঈদ হতে পারে, আবার কেউ বলে প্রত্যেক অঞ্চল নিজস্ব চাঁদ অনুসরণ করবে। তাহলে কুরআন ও হাদিসে কি বলে? ইসলাম চাঁদ দেখার কথা বলেছে, কিন্তু কিভাবে তা অনুসরণ করা হবে সেটি ইজতিহাদের বিষয়। আধুনিক যুগে জ্যোতির্বিদ্যা ব্যবহার করা যায়, তবে ঐতিহ্যগত পদ্ধতিও অনেক জায়গায় প্রচলিত। তাই ঈদের দিন আলাদা হলেও ঈদের আনন্দ সবার জন্যই এক। আপনার এলাকায় ঈদ কবে কমেন্টে জানান। আর এরকম বিজ্ঞান ও ধর্ম নিয়ে আরও তথ্য পেতে সাবস্ক্রাইব করুন সিকে প্যারাডক্স এবং আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।